বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একান্ত সচিব ও প্রেস সচিব হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে dhaka reporters ইউনিটির সাবেক সাধারণ সম্পাদক সালেহ শিবলীকে। শনিবার তেসরা জানুয়ারি দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশের সাবেক সচিব এ বি এম আব্দুস সাত্তারকে তারেক রহমানের একান্ত সচিব হিসেবে এবং dhaka reporters ইউনিটির সাবেক সাধারণ সম্পাদক এ এম সালেহ শিবলীকে প্রেস সচিব হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। নিয়োগ পাওয়া প্রেস সচিব saleh shibly দীর্ঘদিন ধরে বাংলাদেশের সাংবাদিকতায় গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তার সাংবাদিকতা জীবন শুরু হয় দৈনিক বাংলাবাজার পত্রিকার মাধ্যমে। এরপর তিনি দৈনিক মানবজমিন, বেসরকারি সংবাদ সংস্থা United News of Bangladesh, Radio Today, Channel I সহ বিভিন্ন গণমাধ্যমে কাজ করেছেন। saleh shibly বাংলাদেশের নারীর ক্ষমতায়ন নিয়ে জাপানের Kitakyushu Forum of Asian Women প্রকাশিত ম্যাগাজিন এশিয়া ব্রিজে একাধিক নিবন্ধন প্রকাশ করেছেন। প্রবাস জীবনে লন্ডনের বাংলাভাষী টেলিভিশন চ্যানেল এস এ নির্বাহী সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। শিবলি গণমাধ্যম ও প্রশাসন সম্পর্কিত বিষয়ে পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। বর্তমানে তিনি অস্ট্রেলিয়া ভিত্তিক রাজনৈতিক গবেষণাধর্মী প্রতিষ্ঠান সিডনি পলিসি অ্যান্ড রিসার্চ সেন্টারের সঙ্গে নন রেসিডেন্ট ফেলো হিসেবে কাজ করছেন।